হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা Blouse design দেখাবো। এই ব্লাউজটা আমি বানিয়েছি আমার কোরবানিতে ড্রেস ব্যাগ বানানোর পর অবশিষ্ট কিছু ফেব্রিক্স ছিল, সেটা দিয়েই মূলত জোড়াতালি দিয়ে আর কি বানানো হয়েছে। ব্লাউজটাতে Stone work করব। ব্লাউজের ফ্রন্ট সাইডের নেকে আন্ডারলাইন করে ফেব্রিক গ্লু লাগিয়ে নেব। সেই ফেব্রিক গ্লুর উপরেই স্টোনগুলো একটা একটা করে বসিয়ে নেব। আমি স্টোনগুলো বসিয়ে দিচ্ছি মেহেদির টিউব দিয়ে। মেহেদির টিউব দিয়ে খুবই সহজে স্টোনগুলো একটা একটা করে গ্লুর উপরে বসানো যায়, এতে করে কাজটা অনেক বেশি দ্রুত হয়। নেকে দুইটা আন্ডারলাইনে স্টোন বসানো হলে একটা বউ এঁকে নেব। বউটাতে একটা একটা করে স্টোন সুন্দরভাবে বসিয়ে নেব। এইভাবে ফ্রন্ট সাইডে মোট 6টা বউ আমি এঁকে নিচ্ছি। বউগুলো একটু বেশি বড় হওয়াতে ভিতরটা বেশি ফাঁকা ফাঁকা লাগছিল। বউ এর ভিতরে একটা ছোট্ট পাতা এঁকে নিব। তারপর সুন্দর করে পাতার চারপাশে ভালোভাবে স্টোনগুলো একটা একটা করে বসিয়ে নিব, যাতে একটু ফাঁকা জায়গা না থাকে। ব্লাউজের ব্যাক সাইডে শুধু একটা মাত্র বউ দিব। ফ্রন্ট সাইডের মতোই ব্যাক সাইডে দুইটা আন্ডারলাইন করে স্টোন বসিয়ে নিয়ে মিডিলে একটা বউ দিয়ে দিলাম। সিম্পল রাখছি আর কি ডিজাইনটা। ব্যাক সাইড পুরোটাতে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি দূরত্ব রেখে একটা করে স্টোন বসিয়ে নিলাম। এইভাবে অবশ্য আমি ফ্রন্ট সাইডেও দূরত্ব রেখে একটা করে স্টোন বসিয়ে নিছি, যাতে একটু বেশি সুন্দর লাগে দেখতে। এখন আমি স্লিভসে ডিজাইন করব। আর স্লিভসে ডিজাইন করার জন্য স্লিভসের ভিতরে একটা বোতল ঢুকিয়ে নিছি, যাতে স্টোনগুলো বসাতে সুবিধা হয় আমার। ব্লাউজের ফ্রন্ট সাইড ব্যাক সাইডের সাথে ডিজাইন মেলানোর জন্য স্লিভসে দুইটা আন্ডারলাইন করে একটা করে স্টোন একইভাবে বসিয়ে নিব। দুইটা আন্ডারলাইন কমপ্লিট হয়ে গেলে স্লিভসে একটা বউ দিব, সে কারণে একটা বউ এঁকে নিলাম। ঠিক ফ্রন্ট সাইডের মতো বড় করে একটা বউ এঁকে নিয়ে সুন্দরভাবে স্টোন বসিয়ে ভিতরে একটা পাতা এঁকে নিব। সেই পাতার চারপাশ সুন্দরভাবে স্টোন দিয়ে ভরাট করে দিব, যাতে কোনো ফাঁকা অংশ না থাকে, দেখতে সুন্দর লাগে সেজন্য। একইভাবে স্টোন দিয়ে ওয়ার্ক করে নিছি আমার দুইটা স্লিভসে। জোড়াতালি দিয়ে বানানো ব্লাউজটাকে আমি আমার মনের মতো করে ডিজাইন করে নিচ্ছি। অবশ্য জোড়াতালি থেকে যদি ভালো কিছু হয় তাহলে জোড়াতালি কখনোই মন্দ না। ব্লাউজটাতে Stone work করতে মোটামুটি 3 থেকে 4 ঘন্টা লাগছে। অবশ্য 3 থেকে 4 ঘন্টা কোনো অংশে কম সময় না। এখন করছি আমার শখের ব্লাউজের সর্বশেষ কাজ, স্লিভসের টার্সেল জয়েন করা। আমার কাছে ব্লাউজের টার্সেল জয়েন করাটাই সব থেকে বেশি কষ্টের ছিল। সুইয়ের মধ্যে 4টা ছোট বিডস নিব, এরপর একটা বড় বিডস, বড় বিডসের পরে ছোট বিডস, ছোট বিডস বাদ দিয়ে বড় বিডসের মধ্যে দিয়ে 4টা বিডসের মধ্যে দিয়ে সুইটা উপরের দিকে নিয়ে আসব। একটা টার্সেল থেকে আরেকটা টার্সেলের দূরত্ব রাখছি হাফ সেন্টিমিটার, যাতে করে সবগুলো টার্সেলের দূরত্ব ঠিক থাকে, সে কারণে হাফ সেন্টিমিটার রাখা হয়েছে।
ফাইনালি এত কষ্টের পরে আমার ব্লাউজটা কমপ্লিট করতে পারছি। অবশ্য এই ব্লাউজটা বানাতে আমার এক্সট্রা কিছুই কিনতে হয়নি। কোরবানি ঈদের ড্রেস বানানোর সময় বেঁচে যাওয়া সব কিছু দিয়ে আমি আমার মনের মতো করে এই ব্লাউজটা বানিয়েছি। আমার অবশ্য অনেক ভালো লাগছে ব্লাউজটা। ইচ্ছে থাকলে যে কোনো কিছু বানানো সম্ভব কিংবা করা সম্ভব। বেঁচে যাওয়া টুকরো কাপড়গুলো ফেলে দেওয়ার কথা ছিল, কিন্তু ফেলে না দিয়ে আমি ব্লাউজ বানিয়ে ফেললাম। নিজের জন্য নিজে কিছু তৈরি করার আনন্দই অন্যরকম, সেটা যেমনই হোক। আমার কাছে আমি যেই জিনিস নিজে বানিয়ে পরি সেটা আমার সব থেকে বেশি ভালো লাগে। আমার তৈরি করা এই ব্লাউজটি কেমন হয়েছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।